এক জঙ্গলে বাস করত এক ডাইনি। সে একদিন জনেরকে ধরে নিয়ে যাচ্ছিল আর তখন জন বলতে থাকে, আরে গ্রামের লোক, কেউ তো আমাকে বাঁচাও, এই মাথা কাটা ডাইনি আমাকে নিয়ে যাচ্ছে, আমাকে বাঁচাও বাঁচাও। গ্রামের লোক ডাইনির ভয়ে ঘর থেকে কেউ বেরোতে সাহস করে না। এই ডাইনি দিদি, আমাকে ছেড়ে দিন, প্লিজ প্লিজ আমাকে ছেড়ে দিন।
ঠিক আছে, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি, কিন্তু আমার একটা শর্ত আছে, আমার মাথার সঙ্গে ধরটা লাগিয়ে দেবে।
এছাড়া জনের আর বাঁচার উপায় ছিল না। এই কারণে জন ডাইনির কথা মেনে নেয়। জন বারবার চেষ্টা করছিল ডাইনির মাথাটা ধরের সঙ্গে লাগানোর, কিন্তু কোনোভাবেই তা হচ্ছিল না। এই কারণে ডাইনির অনেক রাগ হয়ে যায়। এরপর সে অতিরিক্ত রাগের কারণে সে জনকে খেয়ে ফেলে।
আমি কাল সকালে আবার আরেকজনকে খুঁজতে যাব, সেও যদি আমার ধরের সঙ্গে মুন্ডু জোড়া লাগাতে না পারে তাকেও আমি খেয়ে ফেলবো।
আরে ভাই, তোমরা জানো কাল রাতেও ওই ডাইনি এসেছিল আর জনকে সে তুলে নিয়ে গেছে, বেচারা জন। আর তোমরা কেউ ঘরের দরজা খুলবে না, জন ওর ঘরের দরজা খোলা রেখেছিল, তাই ডাইনি ওকে নিয়ে গেছে।
এরপর রাতে ওই মাথা কাটা ডাইনি গ্রামে আসে আর তার শিকার খুঁজতে থাকে।
পাটলু, সকালে আমি তোমাকে বলেছিলাম আমার জন্য সমোসা বানাও, তুমি আমার জন্য সমোসা বানাওনি, আমার অনেক খিদা লেগেছে।
আরে মোটু, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি এখনই গিয়ে তোমার জন্য সমোসা বানাচ্ছি।
এইসব কথা শুনে মোটুর অনেক রাগ হয়ে যায় আর সে পাটলুকে বলে,
এর মানে তুমি আমার জন্য সমোসা বানাওনি? আমি আর তোমার সঙ্গে থাকবো না, আমি এখনই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
আরে মোটু, আমার বন্ধু, আমার ভাই, তুমি এখন ঘর ছেড়ে যেও না। তুমি তো জানো যে এই গ্রামে এক মাথা কাটা ডাইনির আবির্ভাব ঘটেছে।
আমি আর এখান থেকে কখনোই ঘরে ফিরে যাব না। পাটলু আমার কোনো খেয়ালই রাখে না। আমি তাকে বলেছিলাম যে সকালে আমার জন্য সমোসা বানাতে, কিন্তু সে আমার জন্য সমোসা বানায়।
বেচারা মোটু তার রাগের কারণে সে তার মনেই ছিল না যে গ্রামে এক মাথা কাটা ডাইনির আতঙ্ক বিরাজ করছে। বেচারা মোটু বুঝতেই পারেনি যে তার জীবনের অনেক ঝুঁকি রয়েছে। আর এদিকে পাটলুর মোটুকে ছাড়া ঘুমিয়ে আসছিল না, সে তাই বাইরে মোটুকে খুঁজতে বের হয়ে যায়। পাটলু যখনই ঘর থেকে বাইরে আসে আর সে দেখতে পায় মাথা কাটা ডাইনি মোটুকে তার সঙ্গে নিয়ে চলে যাচ্ছে। পাটলু বেচারা চুপি চুপি ওই ডাইনির পিছু করতে থাকে।
এরপর পাতলু মোটুর সামনে ঢাল হয়ে দাঁড়ায়।
আচ্ছা, একে তাহলে তুমি বাঁচাবে, তোমাকে দাঁড়াও মজা দেখা। শোনো, তোমরা দুইজন যদি আমার মাথা আর ধর একসঙ্গে লাগিয়ে দিতে পারো তাহলে ছেড়ে দেব, আর তোমরা দুজন যদি এটা না করতে পারো তাহলে তোমাদের খেয়ে ফেলবো।
এই ডাইনির কথা শুনে মোটু পাতলু তার কথা মেনে নেয়। মোটু পাতলু দুজন মিলে একবারেই ডাইনির মাথা ধরের সঙ্গে লাগিয়ে দেয়। এরপর ডাইনি মোটু আর পাতলুর উপর খুশি হয়ে তাদেরকে একটি গিফট দেয়, আর মোটু পাতলু এটা পেয়ে অনেক।